শ্রমিক আন্দোলনের সামনে চ্যালেঞ্জ হিসাবে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, তার মোকাবিলা করার জন্য শ্রমিক শ্রেণীর নেতৃত্বে আক্রান্ত সংখ্যাগরিষ্ঠ মানুষের ঐক্যবদ্ধ তীব্র আন্দোলন গড়ে তোলার শপথ নিচ্ছে। পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার কারণে তাদের সৃষ্ট দীর্ঘ সময় ধরে বিশ্ব জুড়ে পুঁজিবাদের সংকট থেকে পুঁজিবাদ বেরিয়ে আসতে পারছে না। ফলে বিশ্ব কর্পোরেট লগ্নি পুঁজির তথা ধন্দার ধনতন্ত্রের পরিণত হয়ে ভয়ঙ্কর আগ্রাসী হয়ে উঠেছে। অস্থির অর্থনৈতিক সংকট থেকে পরিত্রাণ পেতে শোষণ, বঞ্চনা, বৈষম্যের চরম নির্মমতায় নিয়ে গিয়ে সংকট থেকে পরিত্রাণ পেতে সর্বোচ্চ মুনাফার পিছনে ছুটে চলেছে বর্তমান লগ্নি পুঁজি। তাদের এই আগ্রাসী শোষণের ক্ষেত্রে বহুলাংশে বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন দেশের ল অফ the land. দেশে দেশে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সহ নাগরিকদের যেসব সাংবিধানিক অধিকার আছে, সেসবকে নষ্ট চরম মুনাফা লাভ করা কঠিন। দ্বিতীয়ত, শোষণ বঞ্চনার বিরুদ্ধে আক্রান্ত মানুষ, মেহনতি মানুষের প্রতিরোধ সংগ্রামকেও ভয় পায় পুঁজিবাদ। এই সব থেকে নিজেদের নির্মম অমানবিক লক্ষ্য চরম মুনাফা করতে হলে পুঁজির বিশ্বস্ত পদলেহনকারী শাসকের প্রয়োজন। তাহলেই রাষ্ট্রশক্তির সঙ্গে সংঘাত হিসাবে থেকে অবাধে শোষণকে তীব্রতর করে সরকারি সম্পত্তি লুট সহ চরম মুনাফা অর্জনের ক্ষেত্র তৈরি করা সহজ হবে। আক্রান্ত মানুষকে শায়েস্তা করতে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করা যাবে। ঘটছে এমনটাই বিভিন্ন দেশে এবং আমাদের দেশেও। কর্পোরেট স্বার্থবাহী চরম দক্ষিণপন্থী শক্তি শাসন ক্ষমতায় আসীন হয়েছে বিশ্ব পুঁজির প্রত্যক্ষ নির্লজ্জ মদতে। প্রতিদিন দিচ্ছে দক্ষিণপন্থী সরকার সহজে ব্যবসার নামে দেশ এবং দেশের মানুষকে অবাধে লুট করার সুযোগ দিচ্ছে গণতন্ত্র, সংবিধান প্রদত্ত নাগরিক অধিকারকে খর্ব করে। দেশের শ্রমিক স্বার্থে দীর্ঘ শ্রমিক আন্দোলনের ফলে অর্জিত আইনি অধিকারগুলি অবলুপ্তি বা পরিবর্তন করা হচ্ছে। রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের দমনমূলক আইন সবই ব্যবহার করা হচ্ছে পুঁজির মুনাফার স্বার্থে। কর্পোরেটদের সহজে ব্যবসা করার সুযোগ করে দিতে চরম মুনাফার ব্যবস্থা করতে ঐতিহাসিক মে দিবসের লড়াইয়ের অর্জিত আন্তর্জাতিকভাবে স্বীকৃত 8 ঘন্টা কাজের অধিকার ও আজ থাকছে না। আমাদের দেশের 29টি অর্জিত শ্রম আইন বাতিল করে 4টি শ্রম কোড চালু করে যে অবস্থার সৃষ্টি করা হচ্ছে, তার ফলে কাজের ঘন্টা, স্থায়ী কাজ, কাজের নিরাপত্তা, সামাজিক সুরক্ষা, ইউনিয়ন করার অধিকার, দর কষাকষি করার অধিকার, সবকিছুকেই আর অবশিষ্ট রাখা হচ্ছে না। শুধু তাই নয়, সম্মিলিত ডেপুটেশন, বিক্ষোভ, ধর্মঘট করা শাস্তিযোগ্য অপরাধে পরিণত হচ্ছে। এক কথায় শ্রমিকদের দাসত্বের শৃঙ্খলে বেঁধে ফেলতে লুটেরা পুঁজি রাষ্ট্রশক্তিকে ব্যবহার করছে। আজ তীব্র শ্রমিক আন্দোলন গড়ে তোলার পূর্ব শর্ত হচ্ছে যে কোনো মূল্যে কেন্দ্রীয় সরকার কর্তৃক এই শ্রম কোডকে প্রত্যাহার করানো। আমাদের দেশে ধর্মীয় মৌল কর্পোরেটের স্বার্থ রক্ষাকারী নরেন্দ্র মোদী সরকার শ্রম কোড চালু করেই থেমে নেই। দেশের আইন অনুযায়ী মালিকদের শাস্তিযোগ্য শ্রমিক বিরোধী অপরাধগুলিকে হয় তুলে দিচ্ছে অথবা নামমাত্র জরিমানা দিয়ে পার পাওয়ার ব্যবস্থা করছে। অন্যদিকে অবাধ শোষণের সুযোগের পাশাপাশি সরকারি সম্পদ, ব্যাংক, বিমা, রেল, বিদ্যুৎ, বিমান, সড়ক সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলি লুট করার ব্যবস্থা করে দিচ্ছে। কৃষিক্ষেত্র, জল, জমি, জঙ্গল সবই কর্পোরেট পুঁজির কবজায় তুলে দেওয়ার ব্যবস্থা করছে কেন্দ্র এবং আমাদের রাজ্য সরকারও পিছিয়ে নেই। শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, খাদ্য নিরাপত্তা, গণতন্ত্র আজ সবকিছুই হচ্ছে আক্রান্ত। বাড়ছে জিনিসপত্রের দাম, কমছে আয় এবং মজুরি, বাড়ছে বেকারি, কমছে শ্রমের মূল্য। চরম সর্বনাশের মুখে দেশ এবং দেশের মানুষ। এর বিরুদ্ধে দেশ জুড়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এবং কর্মচারীদের লাগাতার আন্দোলন জারি আছে। আক্রমণ কিছুটা ঠেকিয়ে রাখা সম্ভব হয়েছে এই আন্দোলনের ফলে, কিন্তু এটা যথেষ্ট নয়। অর্থনৈতিক শোষণ এবং বৈষম্যের বিরুদ্ধে আক্রান্ত সব অংশের মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন সেই ঐক্য ভাঙার জন্য দমন পীড়ন, লোভ প্রলোভনের পাশাপাশি ধর্ম, বর্ণ, সম্প্রদায়, সাম্প্রদায়িকতা, জাতের নামে অনৈক্যের বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে। হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক শক্তি দেশ জুড়ে হিংসা, ঘৃণা মেরুকরণের রাজনীতি করছে। সংখ্যালঘুদের উপরেও আক্রমণ চালানো হচ্ছে। ওয়াকফ আইনের সংশোধন ঘিরে মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, ধুলিয়ানে সাম্প্রদায়িক সংঘর্ষ তার উজ্জ্বল দৃষ্টান্ত। দেশে সংবিধান, ধর্মনিরপেক্ষ যুক্তরাষ্ট্র কাঠামো, স্বনির্ভর অর্থনীতি সহ বিরোধী রাজনৈতিক দলের মতামতের উপরেও আজ আক্রমণ চালানো হচ্ছে। দেশে স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদের বিপদ বাড়ছে। সম্প্রতি পেহেলগাঁওয়ে কাশ্মীরে উগ্রপন্থীদের হাতে 26 জন সাধারণ মানুষ, নিরীহ মানুষ, তারা নিহত হয়েছেন। আমাদের রাজ্যেরও তিনজন এর মধ্যে আছেন। এদের সকলের মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত এবং দুঃখিত, সমবেদনা আমরা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। উগ্রপন্থী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের এই দাবি আমরা এই সভা থেকে করছি এবং এই ঘটনাকে ভিত্তি করে গোটা দেশে সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি শাসক দলের পক্ষ থেকে করা হচ্ছে, আমরা এই সভা তার বিরোধিতা করছি। কাশ্মীরের ঘটনার পর গুজরাট, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড প্রভৃতি বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ চালানো হচ্ছে এবং আমরা এর তীব্র নিন্দা করছি। রাজ্যের দুর্নীতির জন্য সম্প্রতি 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, আরো 32,000 শিক্ষকের চাকরি ঝুলে আছে, 8,000 স্কুল বন্ধ, শিক্ষক নেই, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পড়াশুনো ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজের সন্ধানে চলে যাচ্ছে। শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে, স্কুলের শিক্ষক নেই। 14 বছর ধরে রাজ্যের শ্রমিক কর্মচারী বিরোধী একটা দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী সরকার চলছে। শ্রমিক কর্মচারীদের অর্জিত অধিকারকে এই সরকার মান্যতা দেয় না, গ্রাহ্য করে না। নরেন্দ্র মোদী দিল্লিতে শ্রম সম্মেলন বন্ধ করেছেন, আর রাজ্য সরকার কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির সাথে গত 14 বছর আলোচনা বন্ধ করে দিয়েছে। রাজ্যে নতুন কোনো শিল্প যেমন হয়নি, বন্ধ কলকারখানাও খোলা গেল না। মালিকদের স্বার্থে গত 10 বছর ধরে চা বাগানে ন্যূনতম মজুরি অমীমাংসিত রাখা হয়েছে। চা বাগানের শ্রমিকদের জমির পাট্টার দাবি আজও অমীমাংসিত, অথচ কর্পোরেটের হাতে চা বাগানের 30% জমি বিক্রি করার চক্রান্ত রাজ্য সরকার করছে। একইভাবে রাজ্যের সমস্ত সরকারি জমি কর্পোরেট এবং প্রমোটারদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। দেউচা পাঁচামিতে পরিবেশ ধ্বংস করে এবং আদিবাসীদের তাদের জমি থেকে উচ্ছেদ করে কয়লা খনির নামে পাথর খাদান করা হচ্ছে, যা বন্ধ হওয়া দরকার। অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে শ্রমিকদের প্রকৃত মজুরি হ্রাস পাচ্ছে, ক্ষয় হচ্ছে। অথচ গত 14 বছর রাজ্য সরকার অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধন করেনি। চটকলে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, তা কার্যকরী করা হচ্ছে না। শ্রমিকদের পিএফ গ্র্যাচুইটির প্রায় 1000 কোটি টাকা চটকল শ্রমিকদের মালিকরা আত্মসাৎ করে বসে আছে। কেন্দ্র এবং রাজ্য দুই সরকার নীরব। নির্মাণ সহ অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ওয়েলফেয়ার বোর্ডের হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার বেআইনিভাবে অন্যত্র সরিয়েছে। মালিক শ্রমিকরা ক্লেমের টাকা পাচ্ছে না। শ্রমমন্ত্রীর নিকট বারবার ডেপুটেশন দিয়েও এই সমস্যার সমাধান হয়নি। রাজ্য সরকারি কর্মচারীদের 37% ডিএ বাকি। আরজিকর কাণ্ডে কর্মরত মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের ন্যায় বিচার আজও পাওয়া গেল না। পার্ক স্ট্রিট কামদুনি থেকে আরজিকর সারা রাজ্যে মহিলাদের নিরাপত্তা বারবার বিপন্ন হচ্ছে। গতকাল কলকাতায় এক হোটেলে অগ্নিকাণ্ডে 14 জন মানুষের মৃত্যু হয়েছে। এই সভা তার জন্য গভীর শোক প্রকাশ করছে এবং দুর্নীতিগ্রস্ত পৌরসভা এবং পুলিশের যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি করছে। দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী শ্রমিক কর্মচারী বিরোধী রাজ্য সরকারের বিরুদ্ধে সর্বত্র তীব্র আন্দোলন গড়ে তোলা দরকার। দেশের এবং রাজ্যের এই ভয়ঙ্কর পরিস্থিতি চ্যালেঞ্জ মোকাবিলা করে শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র রক্ষা, দেশ এবং দেশের মানুষকে রক্ষা করাই এই মুহূর্তে শ্রমিক শ্রেণীর সামনে বড় চ্যালেঞ্জ। এই লড়াইতে শ্রমিক কর্মচারীদের পাশে সংযুক্ত কিষাণ মোর্চা, ছাত্র, যুব, মহিলা সহ সমাজের বিভিন্ন অংশের মানুষ এগিয়ে এসেছেন। সারা দেশের মতো এই রাজ্যেও ঐক্যবদ্ধ কর্মসূচির মধ্য দিয়ে লড়াই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সমস্ত শ্রমিক সংগঠন, কর্মচারী ফেডারেশন এই লক্ষ্যে শ্রমকোড বাতিল সহ অন্যান্য দাবি নিয়ে আগামী 20শে মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছে। এই ধর্মঘটকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং সমাজের অন্যান্য অংশের বিভিন্ন সংগঠন তারা সমর্থন করেছেন। এবারের মে দিবসে এই সভা দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সর্বতোভাবে সফল করার প্রস্তাব গ্রহণ করছে এবং এই ধর্মঘট থেকে স্বৈরাচারী যে রাষ্ট্রশক্তি এবং কর্পোরেট কমিউনাল আতাত, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এবং আদানি আম্বানিদের এই সরকারের যে বিরুদ্ধে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ সংবিধান, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা সহ দেশ এবং দেশের মানুষকে রক্ষা করার লাগাতার তীব্র আন্দোলনের মধ্য দিয়ে জনবিরোধী, দেশ বিরোধী শক্তিকে রুখে দেওয়ার শপথ গ্রহণ করছে। কমরেডস ও বন্ধুগণ, আপনারা আজকে ঐতিহাসিক মে দিবসের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। 1886 সালে আমেরিকাতে হে মার্কেট।